আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো আপনার স্ত্রীর সাথে করার কয়েকটি সুন্নতি পদ্ধতি। এখন অনেকেই বলবেন এটা আবার কি সুন্নতি পদ্ধতি? হ্যাঁ, আমরা সকলেই জানি, আমরা যারা মুসলমান আমাদের কোরআন আছে এবং হাদিস আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো, আপনি যদি সুন্নতি নিয়ম মেনে মিলন করেন তাহলে আপনার স্ত্রী একবারে যে সুখ পাবে 100 বারে ওই সুখ দিতে পারবেন না। হয়তোবা আপনি সুন্নতি নিয়ম জানেন না, যার কারণে আপনি 10 বছর ধরে মিলন করছেন, কোনোদিন স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন নাই, শুধু কবুতরের মতো উঠেন আর নামেন। তো আজকে আমি এই বিষয়টি আলোচনা করব। যারা স্ত্রীকে মিলনের পরিপূর্ণ সুখ দিতে চান, স্ত্রীকে ভালোবাসেন, আপনারা ভিডিওটি না টেনে দেখুন। আর যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করছি। বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে নিয়া আমি ভিডিওটি শুরু করলাম। নবীর দুরুদ পাঠ করিয়া, নবীর নামের মালা গলায় পরিয়া, নবীর রওজায় চুমা খাইয়া, নবীর পায়ের ধুলি মাথায় লইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, হে বিশ্বজগতের মালিক, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছে, আপনি তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন এবং ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার তৌফিক দিন। সকলেই বলি আমরা আমিন এবং কমেন্টে লিখে দিই। প্রিয় দিনী ভাই বোনেরা, মিলনের 1 নাম্বার সুন্নতি পদ্ধতি হলো, মিলন শুরু করার পূর্বে স্বামী এবং স্ত্রী, নারী পুরুষ দুজনকে ভালো করে অজু করে নিতে হবে এবং ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে, কেননা না হলে শয়তান মিলনের মধ্যে বাধা তৈরি করবে। 2 নাম্বার, মিলনের শুরুতে বিসমিল্লাহ বলিয়া শুরু করিতে হবে। 3 নাম্বার, পর্দা ঘেরা স্থানে অথবা গোপন জায়গায় আলাদা রুমে, সেপারেট রুমে সহবাস করিতে হবে, যাতে করে কোনো পশু, শিশু বা কোনো মানুষ আন্দাজ করতে না পারে। 4 নাম্বার, কোনো সময় পান, জর্দা, সিগারেট, বিড়ি খায়া এবং মুখের মধ্যে লইয়া মিলন করিবেন না। আর পান, জর্দা, বিড়ি, সিগারেট বা নেশা উত্তেজনা কমাইয়া দেয়, তাই এগুলা পরিহার করা উত্তম। 5 নাম্বার, মিলন শুরু করার সময় একটি পবিত্র দোয়া আছে, এই দোয়াটি শিখে নেবেন। আমি সংক্ষেপে বলে দিচ্ছি। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাজাক থানা, এই দোয়াটি পড়ে নেবেন। 6 নাম্বার, অবশ্যই চেষ্টা করিবেন পূব পশ্চিম দিকে চেয়ে বা পূব পশ্চিমে মাথা রেখে মিলন করিবেন না। 7 নাম্বার, মিলনের মূল কাজ শুরু করার পূর্বে অবশ্যই স্ত্রীকে ভালো করে আদর্শ করে নিতে হবে এবং স্ত্রী যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত আপনার পুরুষাঙ্গ প্রবেশ করাবেন না। 8 নাম্বার, মিলনের শেষের দিকে বীর্যপাত হয়ে গেলেও সাথে সাথে উঠে পড়বেন না। লক্ষ্য করতে হবে আপনার স্ত্রীর অর্গাজম হয়েছে কিনা। যতক্ষণ না পর্যন্ত আপনার স্ত্রীর বীর্যপাত হবে ততক্ষণ পর্যন্ত স্ত্রীর কাছ থেকে সরে যাবেন না। 9 নাম্বার, স্ত্রীর হায়েজ নেপাসের সময় মিলন করিবেন না, এটি সম্পূর্ণ হারাম। 10 নাম্বার, স্ত্রীর পায়ুপথে পুরুষাঙ্গ প্রবেশ করাবেন না, এতে করে আপনার স্ত্রী মারাত্মক জটিলতায় পড়তে পারে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, অনেক লম্বা ভিডিও, আমি 10টি আলোচনা করেছি। এই 10টি আলোচনা আপনারা আমল করবেন। আমার একটি কথাও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে এখনই আমার এই চ্যানেলটি ভিডিওর নিচে গিয়ে লাল লেখা বাটনে সাবস্ক্রাইব করে দিন, তাহলে সবার আগে আপনি আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আপনাদের আর সময় নষ্ট করব না, আজ এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ।